তাকে একটু সাদা ভাত নিয়ে নিই। তো আপনারা সবাই জানেন এই যে ছোট্ট একটুখানি ভাত, এটা আমার জন্য হবে না, আর একটু ভাতের দরকার আছে। ওরা নিতে গেলে পরে কিন্তু আমার মতন আপনাদেরকেও একটু দাম দিয়ে নিতে হবে। দেখুন, হম এরকম আঙুল চেটে খেতে হবে, এত সুন্দর তার স্বাদ।
এখানে রয়েছে এঁচোড় কষা,
তুমি বাড়িতে যেরকমভাবে রান্না করো সেটা কি সেরকমভাবে হয়েছে? এটা
না একটু আলাদা। বাড়ি
মানে আলাদা কিরকম, মানে
আমি যেটা করি সেটা ঘরোয়া পদ্ধতি, আর এখানে যেটা খাচ্ছি সেটা আলাদা। এটাও ঘরোয়া কিন্তু একটু আলাদা।
আলাদা বলতে কিরকম, মানে এরকম তেল ঝাল মশলা মানে কিরকম, মানে কিরকম স্বাদ এটা? তুমি তোমার নিজের ব্যক্তিগত ব্যাপার থেকে বলো।
আমি যেভাবে করেছি তার থেকে মনে হচ্ছে যেন একটু ভালোই হয়েছে। হুম, তবে
এটা হচ্ছে এসব কষা।
এঁচোড় কষা আর আমি যেটা করি ওটা এঁচোড় চিংড়ি, দুটোর মধ্যে আলাদা তফাৎ আছে, কিন্তু খুব ভালো লাগছে।
আচ্ছা, এখানে এই আলু দেওয়া আছে কি?
হ্যাঁ, এই যে একটা আলু, না না না,
অতিরিক্ত রিচ না তো? ঘরোয়া রান্না আর যে কোনো মাল্টি কুইজিনের রান্না দুটোর মধ্যে একটু তো তফাৎ হতেই হবে। একদম কচি এঁচোড়, এক দেখতে পাচ্ছেন কচি এঁচোড়, যাকে বলে গাছ পাঠা।
নেবো চিংড়ি মাছের মালাইকারি। ও, চিংড়ি মাছটা দেখছেন, মাথাটা বিশাল।
তুমি তো চিংড়ি মাছ তোমার খুব প্রিয়,
হুম, এবার একটু গ্রেভি নেবো। হুম, পুরো নারকোলের দুধ দিয়ে ভরপুর একদম, মুখে যে দিয়েছে একদম নারকোলের গন্ধ, দারুণ হয়েছে, দারুণ।
তাই নাকি?
মানে এখানে ভাত তুমি এক প্লেট না, আরো তোমার আর এক প্লেট লাগবে।
লেগে যাবে, এত যা আইটেম রয়েছে।
এখানে আইটেম আর প্রত্যেকটা রান্নার স্বাদ অসাধারণ, অসাধারণ।
আচ্ছা, চিংড়ি মাছের খাও তুমি, চিংড়ি মাছ তোমার খুব প্রিয়।
হুম, দাঁড়াও ছাড়াই আগে।
হুম,
হুম, দারুণ ফ্রেশ একদম।
মানে কিরম দারুণ মাছের, মাছের শ্বাসটা কেমন? কলকাতা রাজবাড়ির সব থেকে বিখ্যাত হচ্ছে রিয়াজি মাটন, দেশি খাসি, একদম দেশি খাসি। এক টুকরো মুখে দিলেই বেরোবে দু গাল হাসি। কলকাতা রাজবাড়ি স্পেশাল দেশি মাটন, একদম নল্লিযুক্ত মাটন। আহ হুম হুম নল্লি একদম খুলে বেরিয়ে এলো দেখুন। বাহ, হেভি হয়েছে একদম নল্লি মাটন। নমস্কার, চলে এলাম সস্তিক কলকাতাতে। আজকে কলকাতাতে এসেছি কলকাতা রাজবাড়িতে। আজকে কলকাতা রাজবাড়িতে জমাটিয়া খাওয়া দাওয়া করব। কারণ হচ্ছে যে কলকাতা রাজবাড়ি চতুর্থতম হ্যাপি বার্থডে, মানে জন্মদিন উপলক্ষে ধামাকাদার থালির ওপরে একটা ধামাকাদার অফার ওনারা দিচ্ছেন। এটা হচ্ছে এখন আমি আছি হাতিবাগানে। এই থালিতে কি আছে না আছে, কি ব্যাপার, সব কিছু আপনাদেরকে দেখাবো। চলুন ভেতরে যাওয়া যাক। কলকাতা রাজবাড়িতে খুব সুন্দর জায়গা, চলুন ভেতরে যাওয়া যাক। ঢোকার আগে একটা কলকাতা রাজবাড়ি খুব সুন্দর একটা ব্যবস্থা করেন যে কাস্টমারদের জন্য একটা বরণ ডালা। খুব ধন্যবাদ, খুব আমি হ্যাপি হলাম যে এই যে এই ব্যাপারটা কিন্তু সবার জন্য কিন্তু আছে কলকাতা রাজবাড়িতে। Thank you. মানে এই যে জামাই আদর হচ্ছে নাকি? চলুন এবার হচ্ছে ওনাদের যে যে মেন অফার যেটা চলছে, এক হাজার টাকার যে থালি, মাটন থালি যেটা, সেটা ওনাদের হ্যাপি বার্থডে উপলক্ষে যেটা দিচ্ছে মাত্র দুশো নিরানব্বই টাকায়। মানে এক হাজার টাকার থালি মাত্র দুশো নিরানব্বই টাকায় দিচ্ছে, শুধুমাত্র পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত, মাত্র চার দিনের অফার। এটা হচ্ছে হ্যাপি বার্থডে উপলক্ষে। থালিটা জাস্ট রেডি হয়ে টেবিলে আসছে, যার জন্য তার জন্য আপনাদেরকে একটুখানি ওয়েট করতে হবে। ধামাকাদার একটা থালি, কিন্তু নন শেয়ারেবেল। এই থালিটা কিন্তু আপনারা কেউ শেয়ার করতে পারবেন না। এবং এখানে বসে খান, খাওয়া দাওয়া করুন, কোনো কিছু কিন্তু পার্সেল নিতে পারবেন না। মানে যেটা খেতে পারলেন না সেটা আমি পার্সেল নিয়ে যাব, পার্সেল নেওয়া যাবে না। বা এক্সট্রা কোনো কিছু দরকার হলে পরে পাবেন না। কোনো কিছু দরকার হলে পরে কিন্তু সেটা কিন্তু আপনাকে আলাদাটা নিতে হবে, মানে আলাদা একটা দাম দিতে হবে। এক্সট্রা মনে করুন এক্সট্রা রাইস দরকার একটু পাবেন না, ডাল দরকার, কোনো সবজি দরকার পাবেন না। নিতে গেলে পরে আপনাকে আলাদাটা নিতে হবে, আলাদা দাম দিতে হবে।
আর এটা কিন্তু শেয়ারেবল না, এটা একটা থালি মাত্র একজনের জন্য। এক তারিখ থেকে চার তারিখ, মানে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত এই থালিটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এক হাজার থালি মাত্র দুশো নিরানব্বই টাকা। এবং এই হ্যাপি বার্থডে উপলক্ষে যে অফারটা, এক হাজার টাকার থালি আর সেটা দিচ্ছে মাত্র দুশো নিরানব্বই টাকায়, এটা কিন্তু কলকাতা রাজবাড়ির দুটো ব্রাঞ্চে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে আমি এখন যেটা বসে আছি এটা হচ্ছে Hatibagan, আর এটা হচ্ছে দেশপ্রিয় পার্ক। দুটো ব্রাঞ্চে কিন্তু সেম টু সেম সেম টাইমে পাওয়া যাবে, মানে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত দুটো ব্রাঞ্চে কিন্তু একই সময় একই দিনে পাওয়া যাবে। আর এই থালিটা থাকতে হচ্ছে দুপুর বারোটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। এবং এই থালিটা খাওয়ার জন্য কিন্তু কোনো অ্যাডভান্স বুকিং হবে না, মানে প্রি বুকিং কিন্তু হবে না, প্রি বুকিং কিন্তু নেই, প্রি বুকিং পাওয়া যাবে না। এবং দুটো ব্রাঞ্চে দেশপ্রিয় পার্ক এবং Hatibagan দুটো ব্রাঞ্চে কিন্তু এই থালিটা অ্যাভেলেবেল রয়েছে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত, দুপুর বারোটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। ডিনার এবং লাঞ্চ দুটোই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো প্রথমে টু নাইনটি নাইন যেটা আছে সেখানে প্রথমে যেটা আপনার ঢোকার পরে এখানে পেয়ে যাবেন একটা welcome dish, গন্ধরাজ ঘোল। এই তো
আহ এটা খেয়ে একটু ফ্রেশ হয়ে গেলাম, দারুণ লাগছে।
কেন ফ্রেশ হলো কেন?
রোদ্দুর থেকে এসছি, আসার পর ঠান্ডা মানে এরকম খেলাম পর তো ফ্রেশ হবই।
একদম। আহ গন্ধরাজ ঘোল খেয়ে মন শান্তি একদম। এবার চলে এলো একটা আছে,
এই যে
এখানে রয়েছে আমার গিন্নির জন্য মটন কষা দু পিস, এখানে চাটনি রয়েছে একদম কাঁচা আমের চাটনি, এখানে হচ্ছে আনারসের চাটনি আর হচ্ছে রসগোল্লা,
চাটনি, আর এখানে হচ্ছে রসগোল্লা ও রসমালাই।
আনারসের চাটনি আর রসমালাই। তো চলো এত কিছু বকবক না করে খাওয়া দাওয়া শুরু করা যাক। একদম মাটির থালায় খুব সুন্দর সাজিয়ে দিয়েছে। আর কি কি আছে বলে দিই এখানটায়, অবশ্যই আপনারা আগে দেখে নিয়েছেন। এখানে দেখুন, এখানে লম্বা একটা বোটাওয়ালা বেগুন ভাজা, যেটা মানে প্রত্যেকটা বেঙ্গলি মাল্টি কুইজিন রেস্টুরেন্টে অ্যাভেলেবেল থাকে, পান আপনারা। এখানে ঝুরঝুরে আলু ভাজা সব জায়গায় থাকে, গন্ধরাজ লেবু রয়েছে এখানটায়, সাদা বাসমতি চালের ভাত রয়েছে। এখানে হচ্ছে একদম দেশি গাওয়া ঘি, এতটা পরিমাণ ঘি দিয়েছে, এতটা পরিমাণ ঘি আপনারা কেউ খেতে পারবেন না। তো যাই হোক, এখানে হচ্ছে শসা আর পেঁয়াজ হচ্ছে, স্যালাড রয়েছে। এখানে একটা খুব একদম গন্ধযুক্ত সোনা মুগের ডাল। এখানে রয়েছে হচ্ছে পনির মহারানী একদম। এখানে হচ্ছে এঁচোড় কষা। এখানে হচ্ছে দেখুন এটা হচ্ছে কি, দেখেই অবশ্যই আপনারা বুঝতে পারছেন, চিংড়ি মাছের মালাইকারি। ওয়াও! এখানে হচ্ছে একদম খাসি, রিয়াজি খাসি একদম। এখানে হচ্ছে কি এটা আনারসের চাটনি। এখানে হচ্ছে রসমালাই। বাহ, এত কিছু পাওয়া যাচ্ছে মাত্র দুশো নিরানব্বই টাকায়, মাত্র এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত, পয়লা এপ্রিল থেকে চৌঠা এপ্রিল পর্যন্ত। চলো খাওয়া দাওয়া শুরু করি। কি গিন্নি?
হুম, অবশ্যই।
প্রথমে তাকে একটু সাদা ভাত নিয়ে নিই। তো আপনারা সবাই জানেন এই যে ছোট্ট একটুখানি ভাত, এটা আমার জন্য হবে না, আর একটু ভাতের দরকার আছে। ওরা নিতে গেলে পরে কিন্তু আমার মতন আপনাদেরকেও একটু দাম দিয়ে নিতে হবে। তো কী দাম পড়ছে সেটা আপনাদেরকে পরে বলবো। দেখুন একদম ঝুরঝুরে বাসমতি চালের ভাত রয়েছে, ঝুরঝুরে ভাত। তো এখানে একটু ঘি নিয়ে নিই। বাহ, ঘিয়ের সঙ্গে দরকার পড়ে নুন, তো নুনটা এখানে নেই। দাদা একটু নুন পাওয়া যাবে নাকি? বাহ,
তার সাথে বেগুন ভাজা।
হুম, একদম একটু জাস্ট নুনের ছিটা দিয়ে নেবো। গরম ভাতের সঙ্গে ঘি না দিলে পরে জমে না ঠিক। বাহ, হুম, কাঁচা লঙ্কা একটা কামড় হেভি লাগছে।
তো সবার আগে এখানে আমি ঝুরঝুরে আলু ভাজা আর ঘি দিয়ে আর ঝুরঝুরে ভাত। ভাতটা একদম সরু আর গরম আছে, ঝুরঝুরে।
একটু ঘি নিয়ে নাও,
তার সাথে নেব গাওয়া ঘি।
অনেকটা পরিমাণ ঘি দিয়ে দিয়েছে,
ও, মনে হচ্ছে যেন ঘি দিয়েই গরম ভাতটা পুরো খেয়ে নিই। তো যাই হোক, হ্যাঁ, তো একটু লবণ,
ঘি অনেকটা পরিমাণ দিয়েছে। একটু নুন, একদম রাজকীয় থালি,
দেখতেই পাচ্ছেন ঘি একদম জবজব করছে। হুম,
মাত্র হাজার টাকার থালি দুশো নিরানব্বই টাকা। ভাবা যায় এত কিছু, এত কিছু মানে রাজকীয় ভাবে।
ভাবা যায়। তার মধ্যে এখানে মানে টেবিল জুড়ে খাওয়া দাওয়া পুরো। তার সাথে লঙ্কা,
লঙ্কা ঝাল আছে নাকি? না ঝাল নেই।
হুম,
আচ্ছা, বেগুন ভাজা, বোটাওয়ালা বেগুন ভাজা।
বোটাওয়ালা বেগুন।
এই রে, পুরো মুখে ঢুকিয়ে দিলে।
হুম,
তো ঘি ভাত দিয়ে তো খেলাম, এবার নেবো হচ্ছে একদম সুগন্ধযুক্ত একদম দেশি সোনা মুগের ডাল। একদম দেখতে পাচ্ছেন গাওয়া, একদম মানে গাওয়া ঘিয়ের মতন জমে রয়েছে একদম সোনা মুগের ডাল।
হুম, এরকম আঙুল চেটে খেতে হবে, এত সুন্দর তার স্বাদ। একদম খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তার সঙ্গে ঝুরঝুরে আলু ভাজা। হুম, এর সঙ্গে হচ্ছে গন্ধরাজ লেবু। বাহ, এবার নেব হচ্ছে লম্বা বোটালা বেগুন ভাজা।
ঘি দিয়ে তো খাওয়া হয়ে গেল, এবার নেবো সোনামুগ ডাল। ডালটা একদম জমে গেছে দেখতে পাচ্ছেন। আর এর মধ্যে গাজর, তারপর কিশমিশ টিশমিশ দিয়ে সব রকম দিয়ে করেছে। খেয়ে দেখি। আর তার সাথে হচ্ছে গন্ধরাজ লেবু। হুম, ও ডালটা দিয়ে যে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, দারুণ লাগছে। আর তার সাথে নেবো ঝুরঝুরে আলু ভাজা। হুম, অসাধারণ বেগুন ভাজা। তো এখানে রয়েছে এঁচোড় কষা। হুম,
তুমি বাড়িতে যেরকম ভাবে রান্না করো সেটা কি সেরকম ভাবে হয়েছে? এটা
না একটু আলাদা। বাড়ি
মানে আলাদা কিরকম? মানে
আমি যেটা করি সেটা ঘরোয়া পদ্ধতি, আর এখানে যেটা খাচ্ছি সেটা আলাদা। এটাও ঘরোয়া কিন্তু একটু আলাদা।
আলাদা বলতে কিরকম, মানে এরকম তেল ঝাল মশলা মানে কিরকম, মানে কিরকম স্বাদ এটা? তুমি তোমার নিজের ব্যক্তিগত ব্যাপার থেকে বলো।
আমি যেভাবে করেছি তার থেকে মনে হচ্ছে যেন একটু ভালোই হয়েছে। হুম, তবে
এটা হচ্ছে এসব কষা।
এঁচোড় কষা, আর আমি যেটা করি ওটা এঁচোড় চিংড়ি, দুটোর মধ্যে আলাদা তফাৎ আছে, কিন্তু খুব ভালো লাগছে।
আচ্ছা, এখানে এই আলু দেওয়া আছে কি?
হ্যাঁ, এই যে একটা আলু।
অতিরিক্ত রিচ না তো?
না না না, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
সাদা ভাত তো শেষ হয়ে গেল। এখানে রয়েছে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাওয়ের সঙ্গে কি খাওয়া যায়? বাসন্তী পোলাওয়ের সঙ্গে আমি এঁচোড় কষাটা একটু নিই। এর সঙ্গে মটনও রয়েছে। এঁচোড় কষাটা খেয়ে দেখি। আমার বাড়িতে আমার গিন্নি তো এঁচোড় চিংড়ি বানায়, তো আমি এখানে কলকাতা রাজবাড়িতে এসেছি, এখানে এঁচোড় কষা একটু খাই, কেমন হয়েছে দেখি। আর প্রত্যেকটা জিনিস কিন্তু পুরো একদম মাটির থালায়।
বাহ, একটু আলাদা ঘরোয়া রান্না আর যে কোনো মাল্টি কুইজিনের রান্না, দুটোর মধ্যে একটু তো তফাৎ হতেই হবে। তবে খুব ভালো লাগছে। একদম কচি এঁচোড়, এখন দেখতে পাচ্ছেন কচি এঁচোড়, যাকে বলে গাছ পাঠা। গন্ধরাজ লেবুর রস রয়েছে। বাহ, টু টু নাইনটি নাইন অফারের মধ্যে যে খাওয়া দাওয়ারগুলো ওনারা সার্ভ করেছেন, যা দিয়েছেন, একদম ফাটাফাটি। মানে এখানে যা কিছু রয়েছে, আর রাইস, রাইস কিন্তু আপনাকে এক্সট্রা নিতেই হবে, এক্সট্রা নিতেই হবে রাইস। হুম, বাসন্তী পোলাওর সঙ্গে এঁচোড় কষা ব্যাপক লাগছে খেতে, ব্যাপক লাগছে, হেভি লাগছে। ভর দুপুরে বসে খাওয়া দাওয়া করবেন, একদম পরিবার সমেত নিয়ে চলে আসুন, পরিবার সমেত সবাইকে নিয়ে চলে আসুন, খাওয়া দাওয়া করুন কলকাতা রাজবাড়িতে, Hatibagan আর দেশপ্রিয় পার্ক, দেশপ্রিয় পার্কে।
এঁচোড় কষা দিয়ে খাওয়া হয়ে গেল। আবার কিছুটা ভাত নেওয়া হয়েছে, গরম গরম ভাত, এখানে ধোঁয়া উঠছে। এবার নেবো চিংড়ি মাছের মালাইকারি। ও চিংড়ি মাছটা দেখছেন, মাথাটা বিশাল।
তুমি তো চিংড়ি মাছ তোমার খুব প্রিয়,
হুম, এবার একটু গ্রেভি নেবো। হুম, পুরো নারকোলের দুধ দিয়ে ভরপুর একদম, মুখে যে দিয়েছে একদম নারকোলের গন্ধ, দারুণ হয়েছে, দারুণ।
তাই নাকি?
মানে এখানে ভাত তুমি এক প্লেট না, আরো তোমার আর এক প্লেট লাগবে।
লেগে যাবে, এত যা আইটেম রয়েছে।
এখানে আইটেম আর প্রত্যেকটা রান্নার স্বাদ অসাধারণ, অসাধারণ।
আচ্ছা, চিংড়ি মাছের খাও তুমি, চিংড়ি মাছ তোমার খুব প্রিয়।
হুম, তারাও ছাড়াই আগে
হুম,
চিংড়ি মাছের মাথাটাই তো মানে বিশাল। তারাও হুম, দারুণ ফ্রেশ একদম।
মানে কিরম দারুণ মাছের, মাছের শ্বাসটা কেমন?
দেখেন কত বড় একটা খোসা, মানে মাছের চিংড়ি মাছের মাথাটা, আর এই হচ্ছে বডিটা। হুম, দারুণ।
চলো এবার খাওয়া যাক চিংড়ি মাছের মালাইকারি দিয়ে। গ্রেভিটা কিন্তু দুর্দান্ত গ্রেভি। এই হচ্ছে মাছ, চিংড়ি মাছ। দেখুন শ্বাসটা দেখুন, চিংড়ি মাছের খোলা অত কি সারাতে লাগে নাকি? একদম মুখে ঢোকাবেন, দাঁত দিয়ে ভাঙবেন। হুম, একদম গলদা চিংড়ি, একদম যার দাঁতে জোর আছে এরকম কামড়ে কামড়ে খেয়ে নেবেন। দারুণ হয়েছে, দারুণ হয়েছে। চিংড়ি মাছটা একদম ফ্রেশ আছে একেবারে। এক আঙুলে খোলা ছাড়াবেন আর এক আঙুল দিয়ে খাবেন। হেভি হয়েছে, হেভি। মাছের জুসটাও কিন্তু বেশ ভালো আছে। চিংড়ি মাছের মালাইকারিটা বেশ ফাটাফাটি খেলাম, খুব সুন্দর খেলাম, মন ভরে গেল। এবার নেব হচ্ছে পনির মহারানি। দেখুন দু পিস পনির রয়েছে এখানে, একদম সাদা থকথকে একেবারে। এখানে কিছুটা গ্রেভি আছে। মানে হাজার টাকার থালি দুশো নিরানব্বই টাকায় দিচ্ছে শুধুমাত্র হ্যাপি বার্থডে উপলক্ষে, শুধুমাত্র হ্যাপি বার্থডে উপলক্ষে। দুপুর বারোটা থেকে রাত্রি দশটা থেকে সাড়ে দশটা, এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত, পয়লা এপ্রিল থেকে চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ। হুম হুম পনিরটা যথেষ্ট সফট এবং ফ্রেশ, খুব সুন্দর হয়েছে খেতে, খুব ভালো হয়েছে। এবার আসি নেক্সট আইটেমে।
চিংড়ি মাছের মালাইকারি দিয়ে। যাই হোক, খেতে খেতে সব ভুলে যাচ্ছি, মানে এত সুন্দর খাওয়া দাওয়াগুলো।
হ্যাঁ কেন?
আর এখানে আছে পনির মহারানি, আর গ্রেভিগুলো তো অসাধারণ, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ সত্যি সত্যি
আর অনেকটা করে যার যতটা গ্রেভি দিচ্ছে না, আপনি আরামসে খেয়ে খোলাতে পারবেন না।
মানে আইটেম প্রচুর কিন্তু দাম কম, মাত্র চার দিনের জন্য,
আইটেম প্রচুর একদম। পয়লা এপ্রিল থেকে চৌঠা এপ্রিল।
চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ।
পনিরটাও যথেষ্ট সফট আছে। হুম, এতক্ষণ ধরে যতগুলো মানে আইটেম আমি খেলাম, প্রত্যেকটা রান্না মানে খুবটাই মানে খুব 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 ভালো।
এবার খাবো হচ্ছে সব থেকে একটা ফাটাফাটি রেসিপি, কলকাতা রাজবাড়ির সব থেকে বিখ্যাত হচ্ছে রিয়াজি মাটন, দেশি খাসি, একদম দেশি খাসি। এক টুকরো মুখে দিলেই বেরোবে দু গাল হাসি। কলকাতা রাজবাড়ি স্পেশাল দেশি মাটন, একদম নল্লিযুক্ত মাটন। আহ হুম হুম নল্লি একদম খুলে বেরিয়ে এলো দেখুন। বাহ, হেভি হয়েছে একদম নল্লি মাটন। তার সঙ্গে এখন দু টুকরো শসা, পেঁয়াজ, গাজর। বাহ, দারুণ লাগছে খেতে।
আর এর সাথে নেবো মাটন কষা। হুম, এখানে আছে দু পিস মাটন আর তার সাথে একটু গ্রেভি। হুম, পোলাওটা হেভি হয়েছে। আহ বাহ, মাটনটা ভালো সফট আছে। বাহ, ও হেভি হয়েছে।
দুশো নিরানব্বই টাকার থালিতে এরকম যদি রিয়াজি খাসি, দেশি খাসি পাওয়া যায় না, ওই খাসি দিয়ে আর বাসন্তী পোলাও দিয়ে খেয়ে পুরো পয়সা উসুল হয়ে যাবে। হ্যাঁ, দুশো নিরানব্বই টাকাটা আপনার পুরো সার্থক হবে। এটার দাম হচ্ছে হাজার টাকার থালি, মহারাজা থালি। হ্যাঁ, ভালো সিদ্ধ হয়েছে মটনটা। মটনের এক একটা পিস একদম রসগোল্লা।
একদম ধীরে ধীরে খেতে হবে। বাসন্তী পোলাও আর মটন কষা দিয়ে বেশ ফাটাফাটি খেলাম। এবার সবার শেষে রয়েছে হচ্ছে আনারসের চাটনি আর হচ্ছে পাঁপড় ভাজা। মানে খেতে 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 একদম হাঁপিয়ে উঠবেন, কিন্তু খাওয়া শেষ হবে না। তার যার দাম হচ্ছে দুশো নিরানব্বই টাকা। হাজার টাকার থালি মাত্র দুশো নিরানব্বই টাকা চার দিনের জন্য দিচ্ছে। আগে থেকে কোনো বুকিং হবে না, দিনে দিনে আসবেন, দিনে দিনে জায়গা পেয়ে যাবেন। একটু অপেক্ষা করতে হবে, জায়গা পেয়ে যাবেন। কোনো অ্যাডভান্স বুকিং এখানে হয় না, শুধুমাত্র এই থালির ক্ষেত্রে। কোনো পার্সেল হবে না, এক্সট্রা কোনো কিছু লাগলে পরে তার জন্য আলাদা দাম দিতে হবে। বাহ,
তো আমার এখানে সব কিছু খাওয়া হয়ে গেছে, এখন বাকি আছে আনারসের চাটনি
খাও খাও।
আর আছে এখানে পাঁপড়। হুম, বাহ, দারুণ লাগছে তো চাটনিটা।
আজকে মুখ মিষ্টি দিয়ে খাওয়া দাওয়াটাকে শেষ করবো। হুম, রসমালাই, বাহ, রসে ভরপুর রসমালাই। খাওয়া দাওয়াটা এখন শেষ করলাম, খুব জমাটিয়া ফাটাফাটি খাওয়া দাওয়া করলাম। তো সবাইকে আমি একটাই কথা বলবো, কলকাতা রাজবাড়িতে হ্যাপি বার্থডে উপলক্ষে এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত, অর্থাৎ পয়লা এপ্রিল থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত দু হাজার পঁচিশ, এক হাজার টাকা থালি মাত্র দিচ্ছে হচ্ছে দুশো নিরানব্বই টাকা, দুপুর বারোটা থেকে রাত্রি সাড়ে দশটা পর্যন্ত। এই অফারটাকে উপলব্ধ করতে হলে, অফারটাকে অফারটার লাভ নিতে হলে চলে আসুন কলকাতা রাজবাড়িতে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, নমস্কার।
তো ওর তো রসমালাই খাওয়া হয়ে গেল, এবার আমি খাবো। হুম
বলছি বাপ রে বাপ,
হুম, রস একবার ঝরে ঝরে পড়ছে, যার নাম রসমালাই।
যার নাম রসমালাই।
হুম, হুম
প্রত্যেক চুমুকেই চমক। এটা খেয়ে যেন মনটা শান্তি হয়ে গেল নাকি?
হুম সবার শেষে মিষ্টি বলো চাটনি বলো, ওটা না হলে খাবারটা পরিপূর্ণ হয় না। আর এই রসমালাই খেয়ে পুরো খাবার একদম পরিপূর্ণ। তো আমার এখানকার খাবার দাবার খুবই ভালো লেগেছে। আপনারাও আসুন, এখানে এসে খাওয়া দাওয়া করুন। এক তারিখ থেকে পয়লা এপ্রিল থেকে চৌঠা এপ্রিল অবধি জমিয়ে বসে ফ্যামিলি মানে পরিবার সমেত এখানে এসে খাওয়া দাওয়া করুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এটা হচ্ছে কলকাতা রাজবাড়ি Hatibagan.
রাজবাড়ি Hatibagan.
তো আজকের মতন এখানে নমস্কার।